ওয়ান এগ্রোর পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি ঝিকরগাছা থানার নির্বাসখোলা ইউনিয়নের বাউসা গ্রামে। এখানে আমাদের এক ছোট ভাই ইমরান, সে আসলে মরিচ চাষ করছে। বা আমাদের দেওয়া চারা এবং স্প্রে শিডিউল থেকে শুরু করে সবকিছু যাবতীয় মালচিং পেপার থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়েছে। তারই প্রেক্ষিতে এখানে আসা। এর আগেও দুইবার এখানে আসছি, তখন আসলে দেখানোর তেমন কিছু ছিল না। মরিচের ফলন থেকে শুরু করে সবকিছু আসলে দেখানোর মতো ছিল না, যার কারণে ভিডিও করতে পারি নাই আর কি, দর্শকদেরকে জানাতে পারি নাই। এখন হারভেস্টের কাজ চলতেছে আর কি, যার কারণে আসা। সম্মানিত দর্শক, মরিচ চাষের জন্য আসলে বাংলাদেশে এখন বর্তমানে যে তাপমাত্রা বা আবহাওয়া কোনো কিছু আসলে অনুকূলে নাই। এই প্রতিকূল পরিবেশে আসলে মরিচ চাষ করা অনেক কষ্টসাধ্য। আপনারা জানেন যে দীর্ঘ 2 থেকে 3 বছর মরিচের আসলে একটা বিশাল বাজার দর যাচ্ছে, আপনারা হয়তো বা জানেন। এই প্রতিকূল পরিবেশে আসলে মরিচ চাষ করা যেমন দুরূহ তেমন কষ্টসাধ্য আর কি। তার ভিতর দিয়ে আমাদের এই ছোট ভাই ওয়ান এগ্রো সহায়তায় আর কি মরিচ চাষ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে কি পরিমাণ মরিচের ফলন হয়েছে। আমাদের সেই ছোট ভাই হয়তো আমাদের জমিতে আসতেছে। সম্মানিত দর্শক, একটু ক্লোজ করে আমি আপনাদেরকে একটা মরিচের ফলন দেখাবো আর কি কিছু গাছে। সম্মানিত দর্শক, আসলে দেখেন, যদি গাছটা যদি একটু উল্টায় পাল্টায় দেখাই আপনাদের যে কি পরিমাণ মরিচ এতে, একটু দেখেন আর কি। দেখেন আসলে গাছের পাতার থেকে মরিচের পরিমাণটাই বেশি। আসলে এই যে জাতটা আসলে ইন্ডিয়ান একটা জাত, আপনারা জানেন হয়তো বা এর আগের ভিডিওতে দেখছেন ইন্ডিয়ান। এটা হলো আপনার ইউনাইটেড সিড বাংলাদেশে আর কি ইম্পোর্ট করতেছে। যাই হোক, এটা এই মরিচটা দেখতে যেমন সুন্দর, মরিচের মানে ঝালের পরিমাণটা অনেক বেশি। আসলে এটা একটা নাগা মরিচের একটা জাত আর কি। আপনারা জানেন যে নাগা মানে মরিচের বলার অপেক্ষা রাখে না যে আসলে এই জাতটা আসলে কেমন হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ, শেপ এবং মরিচের কালার সবকিছু মিলাই এভারেজ খুব দারুণ একটা জাত বলা চলে। যাই হোক সম্মানিত দর্শক, আমরা একটু মানে এই যে মরিচ চাষি মানে আমাদের ছোট ভাই ইমরানের সাথে একটু কথা বলবো, তার কাছ থেকে যাবতীয় কথা শুনবো যে কিভাবে কি করছে, কোথা থেকে জাত সংগ্রহ করছে, সবকিছু শুনবো তার মুখ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ছোট ভাই মানে মরিচ চাষি আর কি, ইমরান। আসলে ইমরান, তোমার পরিচয়টা একটু দাও দর্শকদের সাথে, মানে তুমি কি করো আর এই যে মরিচ চাষ করতেছো পাশাপাশি মানে কি কি কাজ করো আর কি, কিসের সাথে জড়িত আছো একটু বলো আমাদের দর্শকদের।
আমি মোহাম্মদ ইমরান হোসেন, গ্রাম বাউসা, ইউনিয়ন নির্বাসখোলা, আর আপনার থানা আছে ঝিকরগাছা। আমি পড়াশোনা করি, অনার্স থার্ড ইয়ার চলছে অলরেডি, থার্ড ইয়ার শেষ হলো। পাশাপাশি একটা ব্যবসা করি, পাশাপাশি মরিচটা আসলে মানে এই প্রথমেই আর কি উদ্যোগ নিয়ে ওয়ান এগ্রোর সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আমি এই প্রথমেই আর কি চাষ করেছি এই জাতটা।
একটা ব্যবসা করো আর কি, একটা আমার দর্শকদের যদি জানাতে যে তোমার এই ব্যবসাটা কি, সেক্ষেত্রে।
আমার ব্যবসাটা আছে যে ওই যে জিআই তারের আর কি বেড়া, বেড়া যে জমি জায়গা ঘেরা, আপনার বিভিন্ন খামার ঘেরার কাজে যে বেড়া ব্যবহার, ফল বাগান থেকে শুরু করে, হ্যাঁ এইগুলো ঘেরার কাজে মানে বাঁশের বিকল্প আর কি যেটা ব্যবহার করা হয় দীর্ঘমেয়াদী আর কি একটা ব্যবসা।
বেড়া তৈরি করা, ফল বাগান থেকে শুরু করে সবজি বাগান, বিকল্প হিসাবে যে ব্যবহার করা হয় সেটা বুঝতে পেরেছি। তো দর্শক, আপনাদের যদি জিআই তারের যে বেড়াগুলো লাগে বা আপনাদের ড্রাগন বাগান, লেবু বাগান বা যে কোনো ধরনের আম বাগান হোক, ফলের বা সবজি ক্ষেত বা বাড়ির আঙিনা যদি ঘেরার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো ইমরান ভাইয়ের, যেন আপনারা যোগাযোগ করতে পারেন। ইমরান, আর আমাদের দর্শকদের জন্য, মানে আমাদের চাষি ভাইরা অন্য যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু তোমার কাছে প্রশ্ন আছে আর কি, যে অনেকেই বলে যে মরিচ গাছের যে মাথা কোঁকড়ানো যে রোগটা, এটা নাকি মরিচ গাছ লাগাইলেই এই সমস্যাটা হয়।
জি,
আসলে এই সমস্যাটা তোমার জমিতে এসে দেখছি না আর কি, তো এটা মানে তুমি কিভাবে রিকভার করলে মনে হয় তোমার কাছে, যে কিভাবে কি ট্রিটমেন্ট করলে, বা আমাদের চাষিদের অন্যান্য যে চাষি ভাইরা আছে বা দর্শক আছে তাদের সম্পর্কে একটু যদি তুমি বলতে, যে তোমার স্প্রে শিডিউলটা যদি বলতে।
আমার টোটালি এই দিয়ে দ্বিতীয়বার আর কি মরিচ চাষ। গতবার মালচিং বাদে ছিল, আর এবার মালচিং মানে সহ আর কি।
সহ
তা মরিচ এই দুইবার চাষ করে আমি যতটুকু ধারণা আমার, গতবার আমার চারাটা ছিল আপনার হচ্ছে মাটিতে, মাটির চারা আর কি, যেটা হচ্ছে কেন মনে করেন মাটি থেকে অনেক ভাইরাসে আক্রান্ত হয়ে আসে।
মাটিতে
আর এবার আমরা অনেক যে আর কি আপনার যে কোকোপিটের তৈরি এবং মনে করেন জীবাণুমুক্ত চারাটা আমি পাইছিলাম আপনার ওই চারাটা রোপণের কারণে ওখান থেকে মনে করেন মানে একবার বিশুদ্ধ চারা আর কি রোপণ করছিলাম, এখানে আমার চারা অনেকটা ভাইরাস মুক্ত ছিল আর সুস্থ সবল চারা।
কোকোপিটের তৈরি, মানে সুস্থ সবল চারা
ওই কারণে আমি গতবার মাটিতে ছিল যখন চারা আমার, তখন মনে করেন যে অনেক কুকড়া লাগছিল, তারপরে ভাইরাস।
ভাইরাস।
তবে এইবার আমার ওই চারার বিশুদ্ধতার কারণে আমার মনে হচ্ছে যে অনেকটা ভাইরাস মুক্ত। আর স্প্রে শিডিউলটা যদি বলা যায় আর কি, আপনার এই আমি অনেক সহযোগিতায় আর কি, সার্বিক সহযোগিতায় আপনার যে স্প্রে শিডিউল তারা বলে আর কি, মানে কখন কিভাবে কি করা লাগবে, আমি ওনাদের সহযোগিতায় আর কি স্প্রে করে থাকি সবসময়।
সম্মানিত দর্শক, আসলে ইমরানের যে কথা, যে এর আগের বার যে মরিচ চাষ করছিল সেই মরিচ চাষে তার একটা সমস্যা ছিল যে মাটিতে যে চারা ফেলানো হয় মানে বীজতলায় সেই চারা রোপণ করছিল আর কি, মানে শিকড় যুক্ত না আর কি, মুক্ত আর কি চারা। সেই চারাগুলো রোপণ করার পরে অনেকগুলো ভাইরাস আক্রান্ত হয়েছে, রোগ বালাই হয়ে মারা গেছে, তারপরে অনেক গাছ উইল্টিং এর সমস্যায় মারা গেছে, তারপরে ভাইরাসও অনেক গাছে দেখা যাচ্ছে। এই যে তোমার এখানে 4 শতক 5 শতক জমিতে তুমি যে মরিচ চারা লাগাইছো, প্রায় 600 পিস হয়তো বা চারা লাগানো, 450 পিস।
50 পিস।
যাক, 450 পিস এখানে চারা রোপণ করা আছে। সেক্ষেত্রে তোমার 450 পিসের ভিতরে কি এমন মনে হয়েছে যে আমার এইটা ভাইরাসে আক্রান্ত হয়েছে একটা চারাও?
ভাইরাসে আক্রান্ত হয়ে মারা আমার যায়নি আল্লাহর রহমতে।
মানে
তবে মনে করেন যে ওই চারা লাগানোর পরে আমার ওই সময় আমার 20-25 পিস চারা আর কি ওই পানি দেওয়ার মেনটেনের কারণে মারা গেছিল।
মারা গেছে,
ওই তারপরে আমার ভাইরাসের কারণে কোনো চারা মারা যায়নি।
নষ্ট হয়নি বা গাছ আর কি নাই আর কি, ভাইরাসযুক্ত গাছ কোনো এই জমিতে নাই।
আমি না
সম্মানিত দর্শক, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে খুব আহামরি কোনো স্প্রে শিডিউল আমরা ব্যবহার করিনি, সেটা হলো ব্যবহার করেছি খুব সামান্য, মানে দুইটা চিকিৎসা দিয়েছি আমরা।
না একেবারে সমান
সেটা হলো একটা শোষক পোকার জন্য শোষক পোকা প্রকারের ওষুধ ব্যবহার করেছি, সেটা আপনার সাদা মাছির জন্য ব্যবহার করছি, আর হলো মাকড় নাশক ব্যবহার করছে, ঠিক আছে।
দুইটাই।
আর এই দুইটা কীটনাশক ব্যবহার করা হয়েছে মানে শোষক পোকার জন্য আর কি মূলত। তাহলে মানে মরিচ গাছ আসলে ভালো রাখতে গেলে যদি আপনার শোষক পোকার আক্রমণ কম হয়, মানে মাকড়, সাদা মাকড় বলেন, লাল মাকড় বলেন, হলুদ মাকড় বলেন, বা থ্রিপস পোকা, জাল বলেন, মাছি বলেন, এইগুলোর হাত থেকে যদি আপনি রক্ষা করতে পারেন, সেক্ষেত্রে মানে যেই জাতগুলো আর কি হাইব্রিডের জাতগুলো আসলে রোগ বা ভাইরাস সহনশীল এই জাতগুলো, কিন্তু আমাদের ট্রিটমেন্টের কারণে মানে আমাদের ভুল চাষ পদ্ধতির কারণে আসলে এই অনেকেই বলে যে না এই জাত ভালো না, কিন্তু আসলে তার বাস্তব প্রমাণ হলো এখানে যে এখানে 450 চারা লাগানো, তার ভিতরে একটা চারাও ভাইরাসে আক্রান্ত হয়নি। আপনারা আসলে একটু যদি দেখাই আপনাদের, দেখেন গাছে মানে
আসলে বাইরে থেকে যতটা দেখা যাচ্ছে মরিচ, এর ভিতরে আসলে কল্পনা বিহীন।
কল্পনার বাইরে, মানে
আমি নিজেরও আসলে বিশ্বাস করতে পারছি না এর ভিতরে যে এত পরিমাণ মরিচ। আমার মনে করেন প্রতিদিন মিনিমাম 20-30 জন শুধু মরিচ দেখতে আসছে, মানুষের মুখে মুখে শুনে আসলে আসলে এর ভিতরে কি অবস্থা।
মরিচ দেখতে শুনে। আচ্ছা ইমরান, এবার একটা কথা বলো, মানে তুমি যে মরিচ উঠাচ্ছ, এই মরিচটা বাজারের চাহিদা কেমন? তুমি
আলহামদুলিল্লাহ বলা যায় যে মরিচের আসলে যে এত চাহিদা এই মরিচের, তা আমি নিজেও আসলে জানতাম না। এর মধ্যে এক প্রকার কারাকারি বলা যায় আর কি, কারণ এর চাহিদা এবং এর চেহারাটা এত সুন্দর এবং তো অনেক মানে করেন একেবারে মানসম্মত, একেবারে বলা যায়, একেবারে মানসম্মত বলা যায়।
হ্যাঁ, আসলে এই জাতটা আসলে ইন্ডিয়ান একটা জাত, আপনারা সবাই জানেন যে ইউনাইটেড সিড এটা বাংলাদেশে ইম্পোর্ট করতেছে। এটা হলো হামসা 0.2 আর কি এই জাতটা। এটা হলো চরুঝাল বলে আর কি আমাদের এলাকায়, চরুঝালের যে একটা প্রজাতি আর কি। আর এর আগে আমরা বলছিলাম যে একটা কথা, যে নাগা মরিচ, মানে কয়েকটা মরিচের জাত আছে, তার ভিতরে নাগা মরিচ হলো সব থেকে ঝাল বেশি, মানে সবজি রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
প্রচুর ঝাল এটা।
সেক্ষেত্রে আপনার নাগা মরিচের ভিতরে এটা হলো একটা জাত, যেটা আমার মনে হয় যে বা অন্যান্য যে জাত আছে নাগা মরিচের, তার থেকে সব থেকে টপে থাকবে এই মরিচটা। আর বাজারে নিয়ে গেলে বোঝা যায় যে আসলে এই মরিচটা আসলে টপে আছে। আরো অন্যান্য জাত আছে নাগা মরিচের, কিন্তু এটা তার ভিতরে একটা অন্যতম একটা জাত। আর এই জাতটা ভাইরাস, রোগবালাই বা সবকিছু মিলে অনেকটা মানে আমাদের এই বাংলাদেশের আবহাওয়া দেখলাম যে একটা সহনশীল জাত, চাষি ভেদে আর কি।
সহনশীল জাত একটা।
কারণ মরিচের ট্রিটমেন্ট যদি সময় মতো না হয় সেক্ষেত্রে আসলে ভাইরাস বলা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমন সমস্যা হয়, সেগুলো হলো যে আপনার শোষক পোকা হোক বা রোগবালাইয়ের কারণে গাছগুলো নষ্ট হয়ে যায়। আমরা এখানে এসে যেটা দেখলাম যে আসলে না, মরিচ চাষ যত সোজা তত সোজা না, আবার অনেক সোজা। মানে যদি আমাদের স্প্রে শিডিউল থেকে শুরু করে নিয়ম যদি মানা হয়, যেমন আধুনিক পদ্ধতিতে যদি মরিচ চাষ করা হয় নিয়ম মেনে, সেক্ষেত্রে প্রত্যেকটা চাষি সফল হবে আশা করা যায়। এই মরিচের বাজার দরটা বর্তমান কত ইমরান?
আপনার আজকে গেছিলাম 180 থেকে 200-র ভিতরে থাকছে স্বাভাবিকভাবে।
ভিতরে মানে তোমার গুলো 180 টাকা করে বিক্রি করছো।
180 থেকে
আজকে ইমরান বলছে যে প্রায় 30 কেজি মরিচ উঠাইছে, এর আগের দিন উঠাইছিল 15 কেজি, তার মানে অলরেডি তার বেচা কেনা হয়ে গেছে 9000 প্লাস।
15 কেজি।
ইমরান বললো আর কি 9000 টাকা বেচা কেনা করেছে। ইমরান, তোমার এখানে যে 4 শতক কি 5 শতক জমি আছে, এই 5 শতকে তোমার খরচ হয়েছে কত মালচিং থেকে শুরু করে, মানে আমি যদি দর্শকদের যদি একটু ক্লিয়ার বলি, ঠিক আছে, যে তুমি যে মালচিংটা নিছিলে, ঠিক আছে, এখানে মানে এক রোল কি নিছিলে মালচিং?
না না, আমি হাফ নিয়েছিলাম, তাতে আমার এখন আছে
হাফ রোল মালচিং নিয়েছিল, মানে 300 মিটার মালচিং নিয়েছিল, 3 ফিটের যে মালচিং আর কি, 300 মিটার দেওয়া হয়েছিল ইমরান রে। 300 মিটারের ভিতরে এখনো অর্ধেক আছে আর কি, মানে 150 মিটার লাগছে।
আছে
তাহলে তোমার খরচ হয়েছে 1500 টাকা মালচিং এ, 1500-1600 টাকা মালচিং এর পিছনে খরচ হয়েছে।
মালচিং।
তারপরে যদি সার যদি বলি, এখানে সার ম্যানেজমেন্টে যদি তুমি বলতে যে
সারে আমার ওই মানে চাষে যেটা দেওয়া হয়েছিল এটা 1500 টাকা খরচ হয়েছিল।
1500 টাকা, তার মানে 15 দুনো 3000 টাকা সার দিয়ে আর হলো মানে মালচিং দিয়ে খরচ হয়েছে 3000 টাকা। আর এই জমিটা চাষ করা ছিল না, মানে চাষ দেওয়া লাগেনি, কারণ এখানে আলু চাষ ছিল, মানে আলুর জমি ছিল, আলু ওঠানোর পরেই কি আর কি রোপণ করা, এক্ষেত্রে সেই জন্য আর একটা শশা লাগে নাই।
আলুর জমি ছিল।
তারপরে যদি বলি তোমার যে কীটনাশক যে খরচটা হয়েছে, সেটা যদি একটু আমাদের দর্শকদের বলতে যে কেমন টাকার কীটনাশক তুমি ব্যবহার করছো।
আপনার আছে ফল হারভেস্ট পর্যন্ত আমার 1200 প্লাস খরচ হয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে 1200 প্লাস মানে কীটনাশক, এখানে যে কীটনাশকগুলো ব্যবহার করেছে, ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে, তারপরে মানে শোষক পোকার জন্য যে থ্রিপস পোকার জন্য ব্যবহার করা হয়েছে, আর মাকড়নাশক ব্যবহার করা হয়েছে, মানে এই মূলত তিনটা কীটনাশক ব্যবহার করা হয়েছে।
কিন্তু এইগুলোই
1200 প্লাস বা আমি 1500 ধরলাম, তাহলে 3 15 4500 টাকা খরচ হয়েছে। আর লেবার কস্ট তো নিজেরা করা হয় সবকিছু জিরো আর কি।
লেবার কস্ট নেই তো,
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার ইমরানের অলরেডি 9000 প্লাস মরিচ বিক্রি করা হয়ে গেছে। এখনো মনে হয় অর্ধেক উঠাতে মানে উঠছে না, মানে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে এখনো মরিচ, মানে হিসাব করলে যে একটা গাছে যদি 1 কেজি মরিচ থাকে সেক্ষেত্রে 300 গ্রাম কি 400 গ্রাম করে এক গাছ থেকে উঠানো আছে, বাকিগুলো এখনো খেতে রয়েছে আর কি।
অর্ধেক উঠায়নি, আর 3 ভাগের এক ভাগ মরিচ উঠছে না এখন, মানে গাছে থেকেই যাচ্ছে। ওঠানো আছে,
আসলে দেখাবো আপনাদের যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ এখনো মরিচ আছে। আর গাছের যে মাশাআল্লাহ যে চেহারা সবকিছু মিলায়ে খুব ভালো আর কি। আর ধরন থেকে শুরু করে আবার নতুন করে ফুল আসছে দেখা যাচ্ছে, ঠিক আছে। যাই হোক সবকিছু মিলায়ে অনেক একটা ভালো একটা পজিশনে আছে। আশা করা যায় মানে ইমরান এই যে 4 শতক থেকে 5 শতক জমিতে আমার মনে হয় যে সেঞ্চুরি করবে কিনা, মানে বাজার দর সবকিছু মিলায়ে বা সামনে যে আসলে যে একটা সময় আসছে, মানে আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আপনারা জানেন যে প্রচুর পরিমাণে মরিচের দাম হয়।
নির্ভর করবে বাজার
গতবারও 500 টাকা 600 টাকা পর্যন্ত কেজি হয়েছে। যদি আল্লাহ না করে যদি এমন যদি দাম পাই সেক্ষেত্রে আমার মনে হয় যে সেঞ্চুরি করবে আর কি, আশা করা যায়।
ইনশাল্লাহ।
তোমার কি মনে হয়?
হ্যাঁ, আশা করা যায় এইভাবে বাজার দর যদি থাকে
এইভাবে মানে যদি বলি আমি একটু দর্শকদের যে 2 দিনে উঠাইছে 15 আর 30 কেজি, মানে 45 কেজি উঠাইছে, 9000 প্লাস হয়েছে, মানে আর এমনি খুচরা উঠাই তার মানে 10,000 টাকা মরিচ উঠানো হয়ে গেছে, এখনো অর্ধেক রয়েছে।
45। এর আগে ওঠানো হয়েছিল 4-5 কেজি। হুম হুম হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি ওখানে আরো 10,000 টাকার মরিচ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যে মরিচগুলো উঠানোর পরে যে মরিচগুলো আছে এগুলো 4 থেকে 5 দিনের ভিতরে আবার হারভেস্ট করা যাবে, ঠিক আছে।
আবার ফুল নতুন করে আবার করছে
নতুন ফুল বাদ দিলাম, যে হারভেস্ট করা যাবে তখন যদি আবার মানে 10 10 সাবাদে আছে 20,000 টাকা, আর পরে আর একবার উঠানো মানে একটা ধরনের 3বার মরিচ হারভেস্ট করা যায়, ঠিক আছে, করলে ভালো হয় আর কি।
তিনবার। হ্যাঁ,
আর যদি দুইবার করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেক ফুলো ঝাল মানে জালি যে ঝালগুলা এগুলো উঠানো পড়ে, যেগুলো বাজারে আসলে চাহিদা কম হয়, সেজন্য 3বার হারভেস্ট করলে ভালো হবে আর কি। সম্মানিত দর্শক, যদি 3বার হারভেস্ট করে সেক্ষেত্রে মনে হয় কত হতে পারে, 60,000 টাকা, 50,000 টাকা। মানে প্রথম ধরনে এখানে যে মরিচ আছে এখন আশা করা যাচ্ছে বাজার দর, বর্তমান বাজার দর অনুযায়ী 50,000 টাকার মরিচ এই ক্ষেতে আছে আর কি।
50,000 প্লাস হবে আশা করা যায় ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আসলে সেঞ্চুরি ফুটতে সময় লাগবে না, কারণ এই যে গাছগুলো আছে, এই যে গাছের চেহারা থেকে শুরু করে সবকিছু মিলাই এভারেজ অল সাইড যে পজিশন আছে সেই হিসাবে অলরেডি 50,000 টাকার মরিচ আছে। আর শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মানে এখনো তো 3 থেকে 4 মাস পড়ে আছে, তাতে 50,000 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আসলে কি বলবো, বলার ভাষা নাই যে কেমন আসলে মরিচের ধরন বা এই চাষটা কেমন লাভজনক, সেটা আসলে আপনারা বুঝতে পারবেন।
সম্মানিত মরিচ চাষি ভাইরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান এগ্রোর সাথে থাকবেন এবং মরিচ চাষের সকল সমস্যার সমাধানের জন্য আমাদেরকে কল করবেন। ওয়ান এগ্রো আপনার পাশে আছে সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ সকল কৃষি প্রেমী ভাই এবং চাষি ভাইদের।